রাদারফোর্ড পরমাণু মডেল। রাদারফোর্ড পরমাণু মডেলের তিনটা স্বীকার্য আছে। প্রথম স্বীকার্য হচ্ছে যে পরমাণুর কেন্দ্রস্থলে একটি ধনাত্মক চার্জ বিশিষ্ট ভারী বস্তু বিদ্যমান। আমরা জানি পরমাণুর নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন থাকে, যেখানে প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জ বিশিষ্ট। এই জন্য বলা হয়েছে যে পরমাণুর কেন্দ্রস্থলে একটি ধনাত্মক চার্জ বিশিষ্ট ভারী বস্তু বিদ্যমান, কারণ হচ্ছে পরমাণুর সমস্ত ভর নিউক্লিয়াসের ভরই হচ্ছে পরমাণুর সমস্ত ভর। দ্বিতীয় স্বীকার্য হচ্ছে পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ হয়, কারণ পরমাণুতে প্রোটন সংখ্যা সমান সংখ্যক বিপরীতধর্মী চার্জ ইলেকট্রন থাকে। তৃতীয় স্বীকার্য হচ্ছে ইলেকট্রনগুলো পরমাণুর কক্ষপথে ঘুরে ঠিক যেমন গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। সীমাবদ্ধতা আছে পাঁচটা, পাঁচটি সীমাবদ্ধতা। এক নম্বর সীমাবদ্ধতা হচ্ছে গ্রহগুলো আমরা জানি চার্জহীন, কিন্তু এখানে রাদারফোর্ড গ্রহগুলোকে ইলেকট্রন নিয়ে তুলনা, ইলেকট্রনের সাথে তুলনা করছে। দ্বিতীয় স্বীকার্য হচ্ছে ম্যাক্সওয়েলের তড়িৎ চুম্বকীয় তত্ত্ব একটা আছে, ওই তত্ত্ব অনুসারে আমরা জানতে পারি যদি কোনো চার্জযুক্ত কণা বৃত্তাকার পথে অনবরত ঘুরতে থাকে তাহলে সে অনবরত শক্তি বিকিরণ করতে করতে কেন্দ্রে পতিত হয়, কিন্তু বাস্তবে এমনটা হয় না পরমাণুতে। এটার কারণ বলতে পারেনি রাদারফোর্ড। হাইড্রোজেন পরমাণু বর্ণালী ব্যাখ্যা করতে পারেনি। চার নম্বর হচ্ছে কক্ষপথের আকার আকৃতি সম্বন্ধে কোনো ধারণা দিতে পারেনি। পাঁচ নম্বর হচ্ছে একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনের ঘূর্ণন সম্পর্কে কিছু বলেনি। এবার আসি আমরা নিলস বোরের পরমাণু মডেলে। নিলস বোর নিলস বোরের পরমাণু মডেলের তিনটি মতবাদ আছে। এক নম্বর প্রথম মতবাদ হচ্ছে উনি স্থির কক্ষপথ নিয়ে ধারণা দিয়েছে, স্থির কক্ষপথ নিয়ে ধারণা দিয়েছে এবং ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বকীয় তত্ত্বের পরিষ্কার বিষয়টা আলোচনা করছে। উনি বলছে যে পরমাণুতে কক্ষপথে কক্ষপথে ঘূর্ণায়মান কালে ইলেকট্রন কোনো শক্তি শোষণও করে না, বিকিরণও করে না, এই জন্য নিউক্লিয়াসে পতিত হয় না। কক্ষপথে ঘূর্ণায়মানকালে ইলেকট্রন কোনো শক্তি শোষণও করে না, বিকিরণ করে না। নির্দিষ্ট কক্ষপথে নির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণায়মান কালে ইলেকট্রন কোনো শক্তি শোষণও করে না, বিকিরণও করে না, সেই কক্ষপথগুলোকে বলা হয় স্থির কক্ষপথ। তবে কক্ষপথ চেঞ্জ করলে শক্তি শোষণ বা বিকিরণ হয়। যদি উপরের শক্তি স্তর থেকে নিচের শক্তি স্তরে, উপরের কক্ষপথ থেকে নিচের কক্ষপথে আসে তখন শক্তি বিকিরণ করে, আর নিচের কক্ষপথ থেকে যদি উপরের কক্ষপথে যায়, উচ্চ কক্ষপথে যায়, তখন শক্তি শোষণ করে। দ্বিতীয় যে মতবাদ নিলস বোরের, এটা হচ্ছে কৌণিক ভরবেগ নিয়ে। উনি ইলেকট্রনের কৌণিক ভরবেগের একটা ফর্মুলা দিয়েছে, L equal M V R equal N H by two pi. তৃতীয় স্বীকার্য হচ্ছে শক্তির শোষণ ও বিকিরণ ও বর্ণালী সৃষ্টি। উনি বলেছে যে কোনো ইলেকট্রন যদি উপরের শক্তি স্তর থেকে নিচের শক্তি স্তরে জাম্প করে আসে তাহলে সে শক্তি বিকিরণ করে, আর যদি নিচের শক্তি স্তর থেকে উপরের শক্তি স্তরে ইলেকট্রন যায় তখন শক্তি শোষণ করে বাহির থেকে। এই শোষণ বা বিকিরণ শক্তির পরিমাণ হচ্ছে এই দুইটা দুইটা শক্তি স্তরের শক্তির পার্থক্যের সমান, শক্তির পার্থক্যের সমান। এবার আসি সীমাবদ্ধতায়। নিলস বোরের মতবাদের পরমাণু মডেলের পাঁচটি সীমাবদ্ধতা আছে। একটা হচ্ছে উনি একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বর্ণালী ব্যাখ্যা করতে পারেননি।
শুধু একটি, যেমন হাইড্রোজেন বা হাইড্রোজেনের মতো যেগুলো আয়নগুলো আছে, lithium two plus, helium plus, এদের বর্ণালী ব্যাখ্যা করতে পারছে, কিন্তু একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারেনি নিলস বোর। দ্বিতীয় সীমাবদ্ধতা হচ্ছে এক শক্তিস্তর থেকে অপর শক্তিস্তরে ইলেকট্রন স্থানান্তর ঘটলে একটি রেখা বর্ণালী সৃষ্টি হওয়ার কথা, কিন্তু বাস্তবে দেখা যায় যে আরও কতগুলি সূক্ষ্ম রেখায় বিভক্ত এই প্রতিটি রেখা। তিন নম্বর স্বীকার্য হচ্ছে পরমাণুর প্রকৃত ত্রিমাত্রিক কাঠামোর কোনো ধারণা দিতে পারেনি। তারপরে হচ্ছে ইলেকট্রনের দ্বৈত ধর্ম, ইলেকট্রনের কণা এবং তরঙ্গ ধর্ম, এই দুটো নিয়ে উনি কিছু বলেনি। পাঁচ নম্বর হচ্ছে উনি যে কৌণিক ভরবেগের ফর্মুলা দিয়েছে L equal to M V R equal to N H by two pi, এটা কোথা থেকে আসছে তা তিনি তা তিনি ব্যাখ্যা করতে পারেননি।